দল অরাজনৈতিকভাবে থাকবে, কিন্তু ইসলামী সমন্বয় পরিষদ সকল রাজনৈতিক দলকে ঐক্য করার জন্য উদ্যোগটা গ্রহণ করেছে। সেই জন্য ইসলামী সমন্বয় পরিষদ আজও অরাজনৈতিক আছে, ভবিষ্যতে অরাজনৈতিক থাকবে। আর বিশেষ করে আপনারা আলিম উলামা যারা দেখছেন, এই দেশের মধ্যে সুন্নি, ওয়াহাবি, তবলিগি, জামাতি, রাফিজি, খারিজি, শিয়া, মুতাজালা, আহলে হাদিস বিভিন্নভাবে বিভক্ত হওয়ার কারণে আলিম উলামারা কিন্তু একসাথে বসতে পারে না। সেখানে আমরা এককভাবে কোনো আকিদাভুক্ত, মানে আমরা প্রথম যে সমন্বয় পরিষদের কথাই হলো যে আকিদাভুক্ত না থেকে আমরা আকিদার চর্চা না করে মানুষের ভাগ্যের পরিচর্যা করা। সেই জন্য আমরা বলছি দল কি আকিদা যার যার, ইসলামী সমন্বয় পরিষদ সবার। সেইখানে আমরা ইসলামী সমন্বয় পরিষদ সেই যারা ইসলামপ্রিয় মানুষগুলি আছে, যারা বিভিন্ন আকিদায় বিভক্ত হয়ে রয়েছে, তাদেরকে ঐক্য করার জন্য সেই সংগঠন। সেটা আমরা এখনও বলছি যে আমাদের যে রাজনৈতিক দলগুলো রয়েছে নিবন্ধন পায় না, আমরা তাদেরকে নিবন্ধন পাওয়ার চেষ্টা করব। তাদের নিয়ে সেরে দেশপ্রেমে কাজ করার জন্য আমরা এই যে রাজনৈতিক জোটটা ঐক্য করেছে এবং রাজনৈতিক জোটের সম্পূর্ণ প্রথম অবস্থায় সবাইকে সম্মিলিত করার জন্য ইসলামী সমন্বয় পরিষদ কাজ করেছে।